বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আজ হচ্ছে পবিত্র ঈদ উল ফিতর। সবাইকে ঈদ মোবারক জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এখন হচ্ছে সকাল সাড়ে সাতটার মতো বাজে, আর এখন থেকেই ব্লগটা শুরু করেছি। এরপরে হচ্ছে সবাই নামাজে চলে যাবে, এজন্য হচ্ছে রেডি হয়ে নিচ্ছে। আর আমার ছেলে তানবীরকেও রেডি করে দিব। তানবীরের বাবা রেডি হয়ে নামাজে এখন চলে যাচ্ছে। আশা করি আজ ভিডিওটাও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল বাটন প্রেস করবেন। যারা পেজ থেকে দেখবেন ফলো করে দিবেন, লাইক দিবেন। আর আমার ছেলেকেও গোসল করিয়ে দিয়েছি, গোসল করে ওকেও রেডি করে দিয়েছি। আর ও মাশাআল্লাহ খুবই সুন্দর করে দোল খাচ্ছিল সকালবেলা। আর সেটা একটু আমি হচ্ছে ভিডিও করে নিয়েছি। আর ও ভীষণ আনন্দ পায় গ্রামের বাড়িতে আসলে। এরপরে হচ্ছে সবাই নামাজ পড়ে আসলে আমরা সকালে নাস্তাটা করে নিব সবাই মিলে একসঙ্গে বসে। আর আজ শেয়ার করব ঈদের দিন কী কী খাওয়া দাওয়া করেছি, কী কী রান্না করেছিল সেগুলাই একটু শেয়ার করব। আর ঈদের দিন বিকেলবেলা ঘুরতে গিয়েছিলাম, সেটা আমি অন্য ভিডিওতে শেয়ার করব। এখন হচ্ছে নামাজ পড়ে চলে এসেছে। আর এখন সালাম করতেছিলাম তানবীরের বাবাকে। আর সবাই হচ্ছে সবাই সবাইকে সালাম করতেছিল, সালামি নেওয়া হচ্ছিল, সেটা একটু ভিডিও করেছি। আর একটু ফটোশ্যুট করতেছিলাম সবাই। এখানে আমার ছেলে আর ওর বাবা বসেছে, ওদের দুজনের একটু ছবি তুলে নিচ্ছিলাম। আর ঈদ মানে খুশি, যে যেভাবে পারি সবাই ঈদের দিন খুশি থাকার চেষ্টা করি, সবার ঈদ যেন ভালো কাটে। আলহামদুলিল্লাহ আমাদের ঈদ অনেক ভালো কেটেছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এরপরে এখানে সকালে নাস্তার জন্য গরুর মাংস ভুনা করেছিল, আর হচ্ছে খিচুড়ি রান্না করেছিল, ভুনা খিচুড়ি, সাথে সালাদ, বেগুন ভাজা ছিল। আর খুবই মজার ছিল খাবারগুলা। গ্রামের বাড়ির খাবার এমনিতেই মজা হয়, লাকড়ি চুলায় রান্না করার খাবার।
এখন আমরা সবাই মিলে সকালবেলার নাস্তাটা করে নিচ্ছি। আর সকালবেলা হচ্ছে সেমাই খেয়েই সবাই নামাজে গিয়েছিল। আর এরপরে হচ্ছে ঝাল খাবার খাওয়ার পরে একটু সেমাই খেলে ভালো লাগবে। খিচুড়ি খাওয়ার পরে তারপরে হচ্ছে সেমাই খেয়ে নিব। আর এখানে হচ্ছে লাচ্চা সেমাই, তারপরে হচ্ছে লম্বা সেমাই, দুইটা সেমাই রান্না করেছে। খাওয়া সকালে খিচুড়ি খাওয়া শেষ, এখন একটু সেমাই নিব। সেমাই নিয়ে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে তো রেস্ট নিব। তারপরে দুপুরে রান্না বান্না করবে, দুপুরে খাওয়া দাওয়া সেগুলাই শেয়ার করব। আর এখন হচ্ছে দুপুর আড়াইটার মতো বাজে, দুপুরে রান্না বান্নাও হয়ে গিয়েছে। এখানে হচ্ছে পোলাও করেছে, রাইস কুকারে পোলাও করেছে। পোলাওটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর কি কি রান্না করেছে সেটাই একটু শেয়ার করতেছি। তারপরে এখানে হচ্ছে রোস্ট করেছে, চিকেন রোস্ট। আর এখানে গরুর মাংস করেছে। এই ছিল ঈদের দিনের রান্না বান্না। আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল খাবারগুলো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।